নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
দক্ষিণ কলকাতার চারু মার্কেট থানা এলাকায় যুবকের রহস্য মৃত্যু। দেশপ্রাণ শাসমল রোডে অভিজাত আবাসনে অবিনাশ বাউরিয়া নামে ওই যুবকের দেহ উদ্ধার করেছে পুলিশ। লালবাজারের হোমিসাইড শাখা সূত্রে জানা গেছে, আসানসোলের বাসিন্দা ওই যুবক দু বছর ধরে ফ্ল্যাটে পরিচারকের কাজ করতেন। একজনকে নিয়ে সে ফ্ল্যাটে এসেছিল বিকেলে, জানতে পেরেছে পুলিশ। তবে যুবকের রহস্য মৃত্যুর পিছনে খুনের ষড়যন্ত্র আছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। স্নিফার ডগ নিয়েও এদিন তল্লাশি চলে। ফ্ল্যাটের ভিতরে ডাইনিংয়ে পড়েছিল দেহ। ধারালো অস্ত্রের আঘাতে খুন করা হয়েছে বলে অনুমান পুলিশের।
বাড়ি থেকে দেখুন, এখনও পর্যন্ত মালিক কিছু আইডেন্টিফাই করেননি, বাট কিছু জিনিসপত্র তো মানে খোঁজা হয়েছিল, যেটা আমরা দেখলাম প্রাইমা ফেসি, বাট কিছু মিসিং হয়েছে কিনা স্টিল তার রিপোর্ট এখনও বাড়ির মালিক আমাদের কাছ থেকে দেন
হুম হুম
ছেলেটির বাড়ি থেকে কারুর নামে অভিযোগ দায়ের হয়েছে?
ঠিক আছে, thank
না।
না, ঠিক আছে,
এখনও পর্যন্ত কারোর নামে অভিযোগ দেওয়া হয়নি। অজ্ঞাত পরিচয় কোনো এক ব্যক্তির সঙ্গে একে আজকে দুপুরবেলায় দেখা গেছে, এইটা এখানকার সিকিউরিটি গার্ড বলেছেন।
হ্যাঁ।
এছাড়া কোনো ডিটেলস আমরা পাইনি, বাকি সমস্ত ডিটেলস পুলিশ তদন্ত করে দেখছে।
Bureau report, Bangobarta.